rudrabhishek আসলে শিবাভিষেক হলো না, পশুপত্যাভিষেক হলো না। আমরা শিবের যখন স্নান মন্ত্র বলি বা জল ঢালা হয় তখন এতৎ স্নানীয় গঙ্গোদকম পশুপতয়ে নমঃ। তাহলে তো সেই হিসেবে অভিষেক মানেই তো সেই মাথায় অভিসিঞ্চন করা জলটাকে, বা তার মধ্যে আরো কিছু জলের মধ্যে জিনিস থাকে। তো অভিসিঞ্চন মানেই তো মাথায় ঢালা। হয়তো ঢালার ভাষাটা, বডি ল্যাঙ্গুয়েজটা, শরীরের ভাষাটা হয়তো একটু অন্যরকম। আমি ঘটি কমণ্ডলু এগুলো দিয়ে নিশ্চয়ই করব না। ওর জন্য একটা তো শৃঙ্গার আছে এবং তার মুখটা হচ্ছে বৃষ মুখ, আমরা জানি, সেটা ফিনকি দিয়ে পড়ে, ঠিক বাবার মতো এমনভাবে ধরতে হয় বাবার মাথায় পড়ে, এবং তার ভেতরে থাকে দুধ, সিদ্ধি, এগুলো তো থাকেই। এইটা যে দিচ্ছি সেই মুহূর্তে কিন্তু আমরা কোথাও পশুপতি বলছি না, কিন্তু সমগ্র রুদ্রীটা পাঠ করলে তার মধ্যে পশুপতি আছে, এটা নিয়ে কথা নয়। কিন্তু ওই স্নানীয় গঙ্গোদকম পশুপতয়ে নমঃ এটা বলছি না, কিন্তু বললাম রুদ্রাভিষেক, পশুপত্যাভিষেক বললাম না, শিবাভিষেক বললাম না, রুদ্রাভিষেক। তাহলে এই রুদ্রটা কোথায় পাচ্ছি আমরা যদি একটু অনুধাবন করি, শিবের অষ্টমূর্তি আমরা বলছি সর্বায় ক্ষিতিমূর্তয়ে নমঃ, ভবায় জলমূর্তয়ে নমঃ, রুদ্রায় অগ্নিমূর্তয়ে নমঃ। একেবারে 3 নম্বরে রুদ্রায় অগ্নিমূর্তয়ে নমঃ, অর্থাৎ অগ্নিতে বাবা রুদ্র নামে আছেন। এই রুদ্র নামে থাকার ফলে বাবা কি অগ্নিশর্মা হয়ে যান? মাঝে মাঝে তো হয়ে যান। অন্তত আমরা সতীর দেহত্যাগে আমরা দেখেছি দক্ষের রাজা, দক্ষ রাজা যখন যজ্ঞ করেছিলেন শিবকে আহ্বান করেননি ভগবান শঙ্করকে, তো তারপরে প্রতিনিন্দা শুনে মা সতী দেহত্যাগ করলেন, তখনই বাবা গেলেন, বাবা গিয়ে তার দক্ষের যজ্ঞ বিনাশ করলেন, দক্ষ যজ্ঞ বিনাশীন নাই। তো এই সময় তো বাবার যে রুদ্রমূর্তি আমরা দেখেছি, বাবার রুদ্রমূর্তি আমরা দেখেছি। তাহলে তিনি যখন আশুতোষ অর্থাৎ অল্পে সন্তুষ্ট হন, ভক্তবাঞ্ছা কল্পতরু, আবার তিনি রেগে গেলে রুদ্রমূর্তি ধারণ করেন। রৌদ্রস্য ভাব অর্থাৎ রোদ অর্থাৎ সূর্যের যে কিরণ, ভগবান রুদ্রদেব অর্থাৎ শঙ্কর ভগবানের কোটির একটা অংশ পেয়ে সূর্যের এত তেজ, তাহলে এই রুদ্রের কত তেজ?
এই রুদ্র যখন রেগে যান তখন রুদ্রমূর্তি ধরেন। আমরা কি বাবার এই রুদ্রমূর্তিটা চাইছি না বা চাইছি কোনটা? তাহলে রুদ্রাভিষেক করছি কেন? এখানে একটা প্রশ্ন। দ্বিতীয়টা হচ্ছে যে রুদ্রাভিষেক করলে কি হয়? রুদ্রাভিষেকটা আসলে আমরা কেন করব? বাবার মাথায় জল ঢালা প্রকারান্তরে রুদ্রের নাম করে এবং অগ্নির মধ্যে তিনি রুদ্র নামে আছেন, এগুলো তো আমরা জানলাম বা কম বেশি আমরা সকলেই জানি। তো কিন্তু যেটা এখানে বিষয়টা যে তাকে আমরা অভিষেক, অর্থাৎ রুদ্রের নামে যে অভিষেক, সেটা শিবাভিষেক নয়, পশুপত্যাভিষেক নয়, রুদ্রাভিষেক কেন করব? যেমন আমরা পেয়েছি বটুক ভৈরবের ক্ষেত্রে, সেখানে কিন্তু আপদ উদ্ধার নায়ক কুরু কুরু এটা বলছি। তাহলে রুদ্রাভিষেকের ক্ষেত্রে কি? রুদ্রাভিষেকের ক্ষেত্রে হচ্ছে আমরা ত্রিতাপ তাড়িত, তিনটে তাপ কি? আদি দৈবিক, আদি ভৌতিক এবং আধ্যাত্মিক। এই যে তিনটে যদি সামগ্রিক রূপ দেখি, তাহলে কিন্তু এই যে ত্রিবিধ অশান্তি থেকে শান্তিতে কনভার্ট করা, সেইটা কিন্তু রুদ্রাভিষেকের মধ্যে হয়। অর্থাৎ আমাদের সামগ্রিক সামূহিক যে শান্তি সেটা ফিরে পাবো। এবং আর একটা জিনিস হচ্ছে যে এই রুদ্রাভিষেক করার ফলে আমরা যা চাইবো তাই পাবো, এটা একটা দিক। এবং রুদ্রের যে রোষ, প্রকৃতির যে রোষ, প্রকৃতির আটটা শক্তির যে রোষ, তার যে সামূহিক রোষ, সামগ্রিক ভাব রোষের, সমস্ত রোষ থেকে আমরা কিন্তু নিস্তার পাবো। আমরা এই রুদ্রাভিষেক করলে এই রুষ্ট ভাব প্রকৃতি থেকে আর যা কিছু, প্রকৃতির আটটা শক্তি থেকে যে রোষ সামগ্রিক, সেইটা থেকে কিন্তু আমরা নিস্তার পাবো রুদ্রাভিষেকের মাধ্যমে। অন্যদিকে দেখি, এটা তো গেল একজন ব্যক্তির ক্ষেত্রে। এই ব্যক্তি থেকে যদি আমরা রাষ্ট্রে যাই, এই ব্যক্তি থেকে যদি আমরা একটা দেশের ক্ষেত্রে যাই, বিশ্বের ক্ষেত্রে যাই, এমনও তো হয় রাজা রাজরারা বা এখনো আমাদের প্রধানমন্ত্রী থেকে যারা অনেকেই কিন্তু এই রুদ্রাভিষেক করেন। রুদ্রাভিষেক করেন কেন করেন না, এই রুদ্রাভিষেক করলে দেশের যে অখণ্ডত্ব এবং সার্বভৌমত্ব এটা বজায় রাখা যায়। তাহলে শিব একাধারে ব্যক্তির বা ব্যষ্টির, আর একটা দিকে তিনি সমষ্টির। আমরা জেনেছি শিব হচ্ছে আর্যের দেবতা, শিব হলেন অনার্যের দেবতা। তিনি যখন রুদ্র রূপ রুদ্রাভিষেক হলো, তখন তিনি কিন্তু ব্যষ্টির, আমি ব্যক্তি এবং সমষ্টি, সমষ্টি মানে হচ্ছে গোটা বিশ্বের এবং আমার দেশের, তাহলে অখণ্ডত্ব এবং সার্বভৌমত্ব। আমরা তাই পদে পদে এইটার যে অভাব আমরা অনুভব করছি, এই অখণ্ডত্ব এবং সার্বভৌমত্ব, সেইটা বজায় রাখা যায় যদি একজন রাজা, একজন শাসক, সে প্রধানমন্ত্রী হতে পারেন, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যপাল, সাংবিধানিক প্রধান এবং প্রশাসনিক প্রধান যদি রুদ্রাভিষেক করেন, তাহলে দেশের অখণ্ডত্ব এবং সার্বভৌমত্ব একই সঙ্গে কিন্তু গোটা বিশ্বেরও হবে। এই রুদ্রাভিষেকের ফল গোটা বিশ্ব পাবে। অর্থাৎ এই যে ক্ষণভঙ্গুর যে পৃথিবী, এই যে নশ্বর পৃথিবী, সেটা কিন্তু অবিনশ্বরতা এনে দেবে এই রুদ্রাভিষেকের মাধ্যমে। এবং সার্বভৌমত্ব, অখণ্ডত্ব যদি থাকে, তাহলে কিন্তু সমষ্টির ফল ব্যষ্টিতে কনভার্ট করবে। অর্থাৎ আমরা কিন্তু প্রতিটি নাগরিক 140 কোটি, 144 কোটির ভারতবাসী এই ফল পাবে। তাই আমরা দেখেছি বারে বারে আমরা প্রধানমন্ত্রীকে দেখেছি, তিনি রুদ্রাভিষেক করেন এবং সঠিক পদক্ষেপ। এইভাবেই কিন্তু আমরা একজন ব্যক্তি মানুষ এবং একজন প্রশাসনিক মানুষ, তারা কিন্তু এই রুদ্রাভিষেকটা যদি করি শ্রাবণ মাসে, তো আমরা জানি যারা সাধক, যারা শৈব সন্ন্যাসী বা অন্যান্য সন্ন্যাসীরাও, তারা কিন্তু প্রত্যেক সোমবারে রুদ্রাভিষেক করে। আমরা যারা গৃহস্থ সাধারণ মানুষ, আমরাও করি। তো এইটা আপনারা করুন এবং সঠিকভাবে করুন। আর এর যে পদ্ধতি আছে সেই পদ্ধতি মেনে করুন, রুদ্রাভিষেক আপনারা করুন। নমস্কার, আপনারা ভালো থাকুন। এই বিষয়ে যদি আপনাদের আরও জানতে থাকে আপনারা কমেন্ট বক্সে করুন এবং এটাকে ছড়িয়ে দিন, যাতে অনেক মানুষের কাছে আমরা পৌঁছতে পারি। এবং সাবস্ক্রাইব করুন, আপনার পরিচিতদের মধ্যে বলুন দেখতে, এবং সনাতন ধর্মের যেই বার্তাগুলো তাদের কাছে পৌঁছক। তারা যদি পছন্দ হয় লাইক দিন। আপনারা ভালো থাকুন। ওম নমঃ শিবায়।